আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটা ডিজাইন নিয়ে হাজির হলাম। যাই হোক, অনেকজন অনেক সময় অনেক প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনাদের মাঝে এভাবে দেখাইতে পারি না। আসলে অনেকজনের চিন্তা ভাবনা অনেক ধরনের হয়ে থাকে। হয়তো অনেকজন চিন্তা ভাবনা করতে থাকেন যে আসলে আমি কাজটা শিখবো, কাজটা মনে হয় অনেক কঠিন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কোনো কাজই কঠিন না। যদি আপনার মনের ভিতরে ইচ্ছা শক্তি থাকে, সাহস থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কাজটা আপনার কাছে সহজে আয়ত্তে নিতে পারেন। আপনি হয়তো ভাবতেছেন হয়তো আমি কাজটা শুরু করব, যদি ভুল হয়। ভুল ভাই কখনো মানুষের ভুল হয় না, মানুষ প্রত্যেকটা মানুষ ভুল থেকে একটা করে শিক্ষা নেয়। আর আপনি একটা জিনিস করবেন, যদি ভুল হয় সেক্ষেত্রে আমি মনে করলাম আপনি আপনি শিখবেন। যে কোনো কাজ ভুল থেকে শিক্ষা নেয় মানুষ। যাই হোক, আপনারা সাহস করে আগে শুরু করলেন। অনেকজন অনেক সময় প্রশ্ন করেন, ভাই কাজটা কতদিন লাগে শিখতে, কাজটা কীরকম টাইম লাগে, কীরকম কি। ভাই কাজটা সবার ক্ষেত্রে সব একরকম না। কেউ কাজটা দূরত্ব চিনে বুঝে ফেলে যে কাজটা তার আয়ত্তে হয়ে যায়, আবার কেউ দেখা গেলে একটার পিছনে শ্রম দিয়ে অনেক মেধা খরচ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। যাই হোক, আপনার মেধা আপনাকেই বুঝতে হবে যে আমি কাজটা কতটুক কতটুক সহজে পারবো, কতটুক দেরি লাগতে পারে আমাকে। এই যে যে কাজটা দেখতে পারতেছেন, এই কাজের সম্বন্ধে দুইটা জিনিস, দুইটা ধাপ আপনারা প্রত্যেক স্টেপ বাই স্টেপ শুরু করবেন। আমি কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সে দেখবেন যে সেখানে দুইটা সুই চালানো শিখেছি আমি। একটা হলো আড়াই সুই, একটা হলো পঁচিশ সুই। আমি বারবার করে বলে দিচ্ছি যে একটা আড়াই সুই, একটা পঁচিশ সুই। সেক্ষেত্রে দুইটা সুই যদি আপনার চালানোর অভিজ্ঞতা থাকে, তাইলে আমি যে কাজগুলি ভিডিওগুলি আপনাদের দেখাই স্টেপ বাই স্টেপ আপনারা চাইলে সেইগুলি দেখে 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 আপনাদের মাথার ভিতরে একটা আয়ত্তে নিতে পারেন। আমি যে প্রত্যেকটা ক্ষেত্রে যে এতগুলি ভিডিও দিয়েছি, হয়তো এই যে যে একটা ভিডিও, সেটা ক্ষেত্রে যদি আপনার এই কাজের প্রতি আগ্রহ থাকে তাহলে কিন্তু ভিডিওটা আপনার জন্য। কারণ কি, এই কাজ যদি আপনি শিখেন তার জন্য আপনার ভিডিও, আর যদি আপনি কাজটা না করেন, আপনি ব্যবসা করতে চান, সেক্ষেত্রে তারপরেও আমি মনে করি ভিডিওগুলি আপনি দেখা উচিত, কাজটাকে বোঝা উচিত। কাজটাকে যদি আপনি বুঝতে পারেন, আপনি কিন্তু কাজটা শিখেও আপনার মজা হবে, কাজটা ব্যবসা করেও আপনার মজা হবে। আপনি কিন্তু একটা কাজ যদি না বুঝতে পারেন, নাহলে কিন্তু আপনি কাজটা কখনো অল্টার ধরবেন পারবেন না, কাজের সমস্যা খুঁজে পাবেন না। যাই হোক, অনেক সময় অনেক ধরন অনেক ধরনের কাজ এইভাবে কিভাবে করব, এই কাজটা কিভাবে করব, এই প্রশ্ন করে থাকেন। আমি আপনাদের জন্য বলে থাকি যে অনেক ভিডিও দেওয়া আছে, আমার প্রায় তিনশো সাড়ে তিনশো চারশোর মতো ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে ফলো করতে পারেন, আমাদের ফলো করে দেখতে পারেন আমাদের স্টেপ বাই স্টেপ কোন কাজটা, পাথর কীভাবে মারবেন, পুঁথি কীভাবে মারবেন, সুতা কীভাবে মারবেন, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কাজ দেখাই। কিন্তু এই যে দেখতেছেন বড় বড় ক্রিস্টেল পাথর এগুলো মারতেছে, এগুলি মারা একদম সহজ, আমি মনে করি একদম সহজ। মালা ওভাবে থাকে, মালার ভিতরে ভইরে সুন্দর মতো মারবেন। আবার এই যে ছোটো ছোটো পাইপ মারবেন, আমার কাজটা যদি আপনি মনে করেন সহজ, সহজই। এই যে দেখেন ছোট্ট একটা ছেলে, ওর বয়সটা কত হতে পারে, ও কিন্তু কাজ মোটামুটি এখন শিখে গেছে। ও কিন্তু কাজ শিখে দেখেন একলা একলা কাজও করতেছে। এই বয়সে সে কিন্তু বেতনের লোক, এক বছর হয়তো শিখছে। এখন এই যে পাশে যে ছেলেটা দেখলেন সে বেতনের লোক। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার ওস্তাদকে, হয়তো তুমি কারিগর হয়েছো কি না। সে যাই হোক অনেক ধরনের কথা বলছি। এই এই ছোট্ট ছেলেটা যদি কাজ শিখতে পারে তাহলে আমি মনে করি আপনি কেন পারবেন না? আপনি দ্বারাই তো অসম্ভব কোনো কিছু না। প্রত্যেকটা ক্ষেত্রে ভাই চেষ্টা যার আছে সফল সে হবেই, দুদিন আগে হোক পরে হোক। সেক্ষেত্রেই বলি ভাই ধৈর্য ধরেন, কাজটা যাদের শেখার ইচ্ছা আছে কাজটা শিখেন। আর যারা আমার কাজগুলি ব্যবসা করতে চান তাদেরও বলি কাজগুলি দেখেন, কাজগুলি বুঝেন, কোন ডিজাইনের কীরকম কী করলে ভালো হবে, কীরকম ডিজাইন দিলে ভালো হবে, সেক্ষেত্রে আপনারাই ভালো বোঝেন। সেক্ষেত্রে আপনাদের মতামত চাই। কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয় গঠনমূলক কমেন্ট করবেন, এবং আপনাদের বন্ধুবান্ধবের মাঝে অনেকজন আছে কাজ পাগল, তাদের মাঝে শেয়ার করবেন। কারণ আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও বানাইতে আগ্রহী হব, কারণ আপনাদের সাপোর্টেই আমার ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগাবে। যাই হোক, অনেক সময় অনেক ধরনের অনেকজন কমেন্ট করেন, ভাই কাজটা শিখতে কতদিন লাগে, কাজটা আমি কতদিনে পারবো, কত সময় লাগবে। এটা আপনার ভিতরের, আপনার জন্য, আপনার সময় আপনারকেই বুঝতে হবে। কেউ এক সপ্তাহে পারে, কেউ এক মাসও লাগে, কেউ এক বৎসরও লাগে। তবে একটা কথা কি, আমি যতগুলি মানুষের কাজ শিখেছি ভাই বিশ্বাস করেন কারো এক সপ্তাহের বেশি আমার মনে হয় সময় লাগে না। আমি এক সপ্তাহ শুধু আমি ট্রাই করাইছি, এক সপ্তাহ না, দুই দিন তিন দিন ট্রাই করার পরে আমি ওদের কাজ ধরাই দিতে পারছি, এমনও হয়েছে। তবে কাজগুলি আপনার মনোযোগ দিয়ে আপনাকেই শিখতে হবে, কারণ আপনি যদি না শিখেন, আপনি যদি আগ্রহ না থাকে, তাহলে একজন জোর করে আপনাকে শিখাই দিতে পারবে না। এটা পৃথিবীতে কোনো কাজই করানো যায় না জোর করে। তাই সেক্ষেত্রেই আপনার আগ্রহ থাকতে হবে বেশি, আপনার এই কাজটা আগ্রহ করে করতে হবে। আর একটা কথা কি, আপনারা যতগুলি ভিডিও দেখেন বা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলি দেখেন, ভিডিওগুলি বুঝেন, কারণ কাজের ভিতরে অনেক কোয়ালিটির আছে। এই যে দেখেন এতক্ষণ বড় পুঁথি মারছে, এখন মারতেছে কি হাফ পাইপগুলি মারতেছে। এই হাফ পাইপগুলি মনে করলেন যে এই প্রত্যেকটা লাইনের ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে হবে। এই লাইনের ভিতর দিয়ে ভিতর দিয়ে হলে কাজটা কিন্তু আরও গর্জিয়াস হয়ে যাবে।
এই লাইনের ভিতর দিয়ে ভিতর দিয়ে মারবো। দেখেন পাইপগুলি অনেক সময় অনেকজন সুই, একটা সুই একজন কিনতে চান, একজন ই করতে চান, তাদের ক্ষেত্রে বলি ভাই, সুই যদি কাজ শিখতে চান সেক্ষেত্রে আপনি দুই তিনটা সুই ব্যবহার করবেন, কারণ একটা সুই এর মাথা অনেক চিকন, ভেঙে যে কোনো সময় ভেঙে যেতে পারে। কাজ শিখতে গেলে ভাঙবেই, এটাই স্বাভাবিক। কারণ একটা জিনিস আপনি ট্রাই করবেন, চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক হবে। কিন্তু কাজ কিন্তু শেখা যায় কিন্তু সহজেই, কিন্তু কাজের গতিটা কিন্তু ধরে রাখা সবাই পারে না। তবে আমি আপনাদের বলবো, যারাই কাজ করবেন চেষ্টা করবেন সবসময় কাজের গতিটা বাড়ানোর জন্য। গতি আপনাদের যত গতি তত টাকা, একটা কথা মনে রাখবেন, আপনি যত কাজ পারবেন, আমাদের এই কাজটা সম্পূর্ণ প্রোডাকশনের হিসেবে, বেতনে লোক খুবই কম থাকে। আমাদের এই কাজটা যে যত কাজ করে নিতে পারে, কেউ ডেলি এক হাজার করেও নিতে পারে, ডেইলি পনেরোশো যদি করে নিতে পারে, সেটা তার ব্যাপার। আবার কেউ যদি বলে আমি প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করবো, তাতেও তার তাদের কোনো কেউ মহাজনে কিছু বলতে পারবে না, কারণ কাজটা সম্পূর্ণ নিজেদের ভিতরে। এখানে যার যার কাজ তার তার ইনকাম, একটা কথা মনে রাখবেন। সেক্ষেত্রেই বলি, যত দূরত্ব আপনি কাজ করতে চান, কাজ করতে পারেন, ততই আপনার লাভ। যাই হোক, আমাদের ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাজ পাগল বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা ইউটিউবে যারা হয়তো আমার সাথে কথা বলতে চান, তারা ইউটিউবে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, অবশ্যই সেখানে ঢুকে আমাকে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।